ওম নমো ভগবতে বাসুদেবায়। srimad bhagavad gita দ্বিতীয়োধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রীভগবানুবাচ অশোচ্যনন্বশোচস্ত্বং প্রশ্নাবদংস ভাসসে গতাসুন অগতাসুন চ ন অনুশোচন্তি পণ্ডিতাঃ। ন তু এব অহং জাতু নাসং ন তু অং নেমে জনাধিপাঃ ন চ এব ন ভবিষ্যাম। সর্বে বয়মত পরম দেহিনোऽস্মিन् যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মোহতি। ওম শান্তি।